হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা হচ্ছে কোয়েল পাখি পালন করে কেমন টাকা আয় করতে পারবেন। আমি জাস্ট এক হাজার কোয়েল পাখির সম্পর্কে একটু হচ্ছে আয় ব্যয় বা হচ্ছে আপনারা কি পরিমাণ লাভ করতে পারবেন তা সম্পর্কে কিছুটা পরামর্শ দিব বা বর্ণনা দিব। আর আপনারা অবশ্যই কোনো ইউটিউব চ্যানেল বা পেজ দেখে কখনোই কোয়েল পাখি বা যে কোনো মুরগি বা হচ্ছে হাঁস কোনো কিছুই করতে যাবেন না। অনেক কিন্তু চ্যানেল বা পেজে কিন্তু ভিউ পাওয়ার জন্য দেখা যায় এক হাজার কোয়েল পাখি পালন করে লক্ষ লক্ষ টাকা লাভ, এটা কখনোই সম্ভব না। আপনাদেরকে আমি সংক্ষিপ্তভাবে একটা বর্ণনা দিয়ে দিই। সেটা হলো, আপনারা যখন কোয়েল পাখি কিনবেন সেক্ষেত্রে আপনারা একটি কোয়েল পাখির বাচ্চার দাম এখন প্রায় ছয় টাকা করে, সেক্ষেত্রে আপনাদের এক হাজার কোয়েল পাখির দাম প্রায় ছয় হাজার টাকা। আবার হচ্ছে কিন্তু আপনাদের যানবাহন ভাড়াটা আছে, সেক্ষেত্রে আরও একটু বেশি পড়ে যাবে। আবার কিন্তু কোয়েল পাখি কিন্তু ডিম আসা পর্যন্ত প্রায় দুই বস্তা ব্রয়লার স্টার্টার ফিড খাবে, সেখানে কিন্তু আপনাদের প্রায় ছয় হাজার পাঁচশো টাকার মতো খরচ। এবং আর ওষুধপাতি আছে, সেক্ষেত্রে দেখা যাবে হচ্ছে প্রায় আপনাদের পনেরো ষোলো হাজার টাকা ডিম আসা পর্যন্ত খরচ হয়ে যাবে। কিন্তু আপনাদেরকে আবার হচ্ছে কোয়েল পাখির কিন্তু মোরগ আছে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু মোরগ কিন্তু আঠাশ থেকে বত্রিশ দিনের ভিতর বিক্রি করে দিবেন। করে দিতে পারলে ওটা কিন্তু সাতাশ টাকা, পঁচিশ থেকে আঠাশ টাকার মধ্যে একটা করে কোয়েল পাখি বিক্রি করতে পারবেন পাইকারি। এখান থেকে আপনারা কিছু টাকা পেয়ে যাবেন। যদি এক হাজার কোয়েল পাখি থাকে সেক্ষেত্রে প্রায় তিনশো থেকে চারশো পর্যন্ত কিন্তু ছেলে কোয়েল পাখি হবে, অর্থাৎ মোরগ কোয়েল পাখি হবে। সেক্ষেত্রে আপনারা যদি চারশো টাকা করে হয় তাহলে প্রায় দশ হাজার টাকার মতো চলে আসবে। দেখা যাবে কিছুটা ডিম আসা পর্যন্ত যে খরচটা কিছুটা একদম কমে আসবে। আর ডিম আসার পরে আপনাদের যেটা হবে, ডিম আসার পরে কিন্তু আপনাদের একটি কোয়েল পাখি কিন্তু প্রায় পঁচিশ গ্রাম খাবার খায় ডিম আসার সময়। সেক্ষেত্রে পঁচিশ গ্রাম খাবার খেলে লেয়ার ওয়ান ফিড দিতে হবে ডিম আসার সময়, এতে কিন্তু খরচ পড়ে এক টাকা সাঁইত্রিশ পয়সা। আরও আনুষঙ্গিক খরচ দিয়ে দেখা যায় প্রায় একটি ডিম আনতে কিন্তু দেড় টাকা খরচ পড়ে যায়। কিন্তু আপনাদের হচ্ছে কোয়েল পাখি যদি এক হাজার ডিমের প্রোডাকশনে থাকে সেক্ষেত্রে ডিম আপনারা পাবেন নয়শো থেকে সাড়ে নয়শো পিস। তাহলে দেখেন আপনারা এখন ডিমের যে বাজার সেখানে দুই টাকা পিস অথবা তার থেকে একটু কম, দেখা যায় এক টাকা আশি পয়সা নব্বই পয়সা। সেক্ষেত্রে আপনাদের কিন্তু একটি ডিম প্রতি পঞ্চাশ পয়সা কিন্তু লাভ হবে। পঞ্চাশ পয়সা লাভ হলে এক হাজার কোয়েল পাখি যদি থেকে যায় ডিমের প্রোডাকশনে সেক্ষেত্রে আপনাদের মাত্র পাঁচশো টাকা আসতেছে। আর যদি হচ্ছে নয়শোটা ডিম পান সেক্ষেত্রে সাড়ে চারশো, হ্যাঁ সাড়ে চারশো টাকা। সো আপনারা হচ্ছে অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। তবে ডিমের দাম যদি শীতকালে বেড়ে যায় সেখানে আপনারা একটু বেশি প্রফিট পাবেন। সো আপনারা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমাদের ভিডিও নিয়মিত।